বন্ধুরা ওই যে বাসটা পুড়ে গেছে বন্ধুরা, দেখা যাচ্ছে এখান থেকে বন্ধুরা কি অবস্থা ভাই, কি পোড়া গন্ধ বন্ধুরা দেখতে পাচ্ছ গোডাউনটা পুরো পুড়ে গেছে। আসলে অন্ধকারে কিন্তু আমি ভালো করে দেখাতে পাচ্ছি না ভাই, কখনো যদি দিনে এদিকে আসি অবশ্যই দেখাবো। ও ভাই সাব, অ্যাট লাস্ট আমরা পোড়া গাড়িটাকে নিয়ে বের হলাম গোডাউন থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ চাকা পুরো পুড়ে গেছে ভাই। ভাই রে ভাই, এখন সামনে যে গোডাউন ফোডাউন আসছে সেই গোডাউন ফোডাউন থেকে ভাই আমার গাড়ি এ করতে হবে। ভাই রে ভাই একটু সাইড দে রে ভাই।
শয়তান প্রো, রিফাত প্রো, দেখেছেন কি লিখেছি আমি? ওয়াও, দেখেছেন
ভাই সাব, এ কি গাড়ি?
ওরে ওস্তাদ, এইসব গাড়ি আমার কাছেই আসে, আর এইসব গাড়ি নিয়েই আমি চালাই ওস্তাদ। দেখলেন না অদৃশ্য হয়ে গেছিলাম কিরকম।
আস্তে নে আস্তে নে,
আসতেই তো যাচ্ছি। এই দেখেন এবার আরে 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 ওরে ওস্তাদ, ওরে ওস্তাদ, ওরে ওস্তাদ, ওরে ওস্তাদ, আ ওস্তাদ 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 ওস্তাদ, আ আ আ বাপ রে বাপ, কি ডিগবাজি খেলাম ওস্তাদ।
ভাই আমি তোর গাড়িতে
দেখেন না, ভৌতিক রেল স্টেশনে যখন যাই তখন ওই যে please please please, sorry sorry Saint Martin ভাই সাহেব।
এই তুই কি রে?
ওস্তাদ, ওরে বাবা, দেখেছেন ওস্তাদ?
আরে আরে দাঁড়া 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 দাঁড়া,
ও মা, কোথায় গেলাম ওস্তাদ আমি?
আরে গেলি কই তুই?
ওস্তাদ অদৃশ্য হয়ে গেছি ওস্তাদ।
যাই হোক, শয়তান প্রো আজকে আমাকে একটা নতুন গাড়ি নিয়ে ঘোরাবে ভাই, সেজন্য খুব ভালো লাগছে। আর আজকে আমাদের কোনো ডিউটি ডিউটি নাই, আজকে সন্ধ্যাবেলা ভাই আজকে শয়তান প্রোর সাথে ঘুরতে যাব। কিন্তু শয়তান প্রো বলছে একটা হেভি টাইপের একটা গাড়ি নিয়ে আসবে ভাই। কি গাড়ি নিয়ে আসবে ভাই এখনও জানি না ভাই। সন্ধ্যা হয়ে গেল, শয়তান প্রোর কোনো খোঁজ খবর নাই। তারপর একটু ফোন দিয়ে দেখি শয়তান প্রোকে।
ওস্তাদ।
হ্যাঁ কোথায়, কি অবস্থা?
ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায়?
এই যে গাবতলী বাস টার্মিনালেই আছি, বোঝেন না নতুন এক টাইপের গাড়ি নিয়েছি, লোকজন আমার ওটা ছাড়তেছে না, সবাই সেলফি তুলতেছে আমাকে নিয়ে ওস্তাদ।
আর আমি কি এখানে দাঁড়ায় থাকবো? এতক্ষণ দাঁড়ায় আছি আমি।
হ্যাঁ দাঁড়ায় থাকেন, একটু দাঁড়ান, আমি ওই বালুর মাঠের ওই জায়গায় আছি।
আচ্ছা আচ্ছা আয়, আমি এই সামনেই আছি, দেখবি শ্যামলির গাড়ি রয়েছে, শ্যামলির যে কাউন্টার এনআর ট্রাভেলসের গাড়ি ওইখানেই আছি।
আচ্ছা একটুখানি দাঁড়ান ওস্তাদ, হ্যাঁ আমি একটু এসে সেলফি ফেলফি তুলে আসছি ওস্তাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আয় আয়। তো বন্ধুরা আজকে আমাদের শয়তান প্রো আমার আজকে আমাদের শয়তান প্রো আমাদেরকে মানে আমাদেরকে না আমাকে ঘুরতে নিয়ে যাবে, তাও আবার নাকি তার কোথা কোথা থেকে নাকি একটা আজীব গাড়ি ভাই জোগাড় করছে ভাই। আর শয়তানপুরের কাছে সব আজীব গাড়ি আসবে, এটাই হচ্ছে ভাই কথা ভাই, কারণ শয়তানপুর সবসময় ডিফারেন্ট কিছু আনার চেষ্টা করে ভাই সাব। আমি একটা জিনিস বুঝলাম না ভাই, এখানে এই যে ভাই সন্ধ্যাবেলা কি এটা কি জিন দাঁড়িয়ে আছে? আমি তো বুঝতে পারতেছি না ভাই। এত লোক দেখো, আর পিছনে দেখো এটা কি ভাই টুপি টুপি পরা, এটা কে ভাই? ও ভাই সাব এই লোকটা কে ভাই? তোমরা এই লোকটাকে কি চেনো নাকি জিন টিন ভাই? দেখো ভাই রে ভাই, এই দুজন এখানে দাঁড়িয়ে আছে, আর এই যে লোকজন তো এরকম ভাই, এরা নিশ্চয়ই জিন। জিন না হলে কেউ ভাই এত বড় ভাবে বাস্তব মানে বুঝলাম না আমি ভাই, এরা লোকদের থেকে কত বড় ভাই। আমার দেখা মানে এখানে থাকার দরকার নেই ভাই, সামনে যাই, জিন ফিনের ঝামেলায় পড়তে যাই না ভাই। এর মধ্যে আবার কে ফোন দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম, রিফাত ভাই বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি রিফাত ভাই বলছি, কি সাহায্য করতে পারি?
আরে রিফাত ভাই, ভালো আছেন?
ভাই ভালো তো আছি, আপনাকে তো চিনলাম না, অচেনা নাম্বার।
আমাকে আপনি চিনবেন না, আমি আপনার ফেসবুক ফ্রেন্ড। আসলে আপনাকে একটা খবর দেওয়ার জন্য ফোন দিয়েছিলাম।
জি ভাই কি খবর?
ভাই, আপনি কি শুনেছেন কালকে ওই আপনার সাভারের থেকে একটু সামনে হচ্ছে নবীনগরের পিছনে, সাভার থেকে একটু সামনে ওখানে একটা গোডাউনে আগুন ধরে গিয়েছিল?
হ্যাঁ ভাই শুনছি ভাই, তাতে কি ভাই কি সমস্যা ভাই? গোডাউনের সাথে তো ভাই আমার কোনো সম মানে যোগাযোগ।
না না ভাই, আপনাকে একটা মানে যিনি খবর দেওয়ার জন্য আপনাকে ফোন দিয়েছি।
আরে ভাই কি খবর তাড়াতাড়ি বলে ফেলেন না ভাই। আগুনের সাথে ভাই আমার কোনো সম্পর্ক নেই ভাই, আমি আগুন ফাগুন দেইনি ভাই, আমিও দেইনি, আমার কোনো লোকজনও দেয়নি।
না না ভাই, আগুন বাগুনের কথা বলছি না। আপনি কি জানেন ওখানে একটা সাকুরার নতুন বাস ছিল, সেটা পুড়ে গিয়েছে?
কি বলেন ভাই,
হ্যাঁ, আসলে আপনাকে এটা জানানোর জন্যই ফোন দিয়েছি, কারণ ওই বাস তো কেউ উদ্ধার করতে পারবে না, কারণ পুড়েছে, অনেকটাই পুড়ে গেছে, সিট বিট সবই পুড়ে গিয়েছে, জানেন আপনি?
সিট টিট সব পুড়ে গেছে?
হ্যাঁ ভাই, ওখানে বাসটা রাখা হয়েছিল, নতুন একটা বাস। আসলে ওই বাসটা নিয়ে তাদেরকে ট্যুরে যাওয়ার কথা ছিল। আসলে কপাল খারাপ, গোডাউনটাও পুড়ে গেল, সাথে বাসটাও পুড়ে গেল। এখন দেখেন আপনি বাসটা উদ্ধার করতে পারেন কিনা, এই জন্য আপনাকে ফোন দিতে।
ভাই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি তো ভাই অনেকদিন বাস টাস খুঁজি না, তাহলে আপনি যখন বললেন এই সন্ধ্যাবেলা যেয়ে আমাকে যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ যান, আপনি তো দিনে ছাড়া কখনো গাড়ি উদ্ধার করেন
না ভাই দিনে উদ্ধার করি না, কিন্তু দিনে উদ্ধার করতে গেলে হয়তো ঝামেলা হতে পারে, এখন সন্ধ্যা আছে ভাই চলে যাই। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা রিফাত ভাই, ভালো থাকবেন।
ভাই সাব আমি শুনেছিলাম কালকে সাভারের ওখানে কোনো এক গোডাউনে আগুন লেগেছিল, এবং গোডাউনে আগুন লাগার পর ভাই ওর মধ্যে যে বাস ছিল সেটাকে জানি না, আমার একজন ভক্ত আমাকে ফোন দিয়ে জানিয়ে দিল যে ওখানে এক সাকুরার নাকি একটা গাড়ি আছে ভাই, সেটা নাকি পুড়ে গেছে, বেশিরভাগ অংশই ভাই মানে গাড়ির বেশিরভাগই পুড়ে গিয়েছে। এখন ভাই ওই গাড়িটা উদ্ধার করতে যেতে হবে ভাই, এখনই time is the time to disco. তাড়াতাড়ি শয়তান প্রোকে আমি একটা ফোন দেই।
আরে ওস্তাদ দুটো মিনিট টাইম দিয়েছে তো ইরাম করতেছেন।
আরে শয়তান প্রো খবর আছে, খবর আছে।
কি আর খবর আছে, আজকে তো ঘুরতে যাবো, বললাম তো ঘুরতে যাবো, আপনি টেনশন করেন না, কোনো টিপ রাখেনি ওস্তাদ।
আরে ভাই তুই আয় না, আরে একটা বাসের সন্ধান পাইছি।
কি হয়েছে এই সন্ধ্যাবেলা, এই রাত্রেবেলা? আচ্ছা ওস্তাদ আমি আসতেছি, আপনি টেনশন করেন না, আমি আসতেছি। ওই দেন আমায় দেখতে পাচ্ছেন ওস্তাদ?
হ্যাঁ আরে আরে দাঁড়া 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 দাঁড়া,
ওরে বাবা দেখেছেন ওস্তাদ? ও মা কোথায় গেলাম ওস্তাদ আমি?
আরে গেলি কই তুই?
ওস্তাদ অদৃশ্য হয়ে গেছি ওস্তাদ। ওরে ওস্তাদ আমি চলে এসেছি।
ভাই তুই কি একটা লাভ দিলি আর কোথায় অদৃশ্য হয়ে গেছিলি?
আরে ওস্তাদ এই গাড়ি মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়। ওস্তাদ এখানে একটা সারপ্রাইজ আছে, আপনি কি সেই সারপ্রাইজটা লক্ষ্য করেছেন?
না না লক্ষ্য করিনি।
তাহলে দাঁড়ান গাড়িটা নিয়ে একটু কাছে আসি।
কেন আমি আসতে পারি না?
না এই দেখেন, এই দেখেন গাড়ির উপরে কি লেখা, একটু দেখেন ভালো করে।
কি লেখা? থামা।
শয়তান প্রো, রিফাত প্রো, দেখেছেন কি লিখেছি আমি? ওয়াও, দেখেছেন?
ভাই সাব এ কি গাড়ি!
ওরে ওস্তাদ, এইসব গাড়ি আমার কাছেই আসে, আর এইসব গাড়ি নিয়েই আমি চালাই ওস্তাদ। দেখলেন না অদৃশ্য হয়ে গেছিলাম কিরকম। আজকে আপনি আর আমি এই গাড়ি নিয়ে দৌড়দৌড়ি করবো।
আরে কি চাকা লাগাইছিস তুই
ব্র্যান্ড নিউ চাকা ওস্তাদ, ব্র্যান্ড নিউ। দেখেন রিং ফিং দেখেন, বাসের চাকা যখন পাহাড়ি গাড়িতে লাগানো হয়, আমি তো বোঝেন সবসময় ডিফারেন্ট কিছু লাগানোর চেষ্টা করি। দেখেছেন ওস্তাদ?
ভাই সব, কি গাড়ি রে গাড়ি ভাই, দেখে মনটা ভরে যাচ্ছে
ওরে ওস্তাদ চলেন ঘুরে আসি, দুজনের নাম লেখা আছে, সবাই আমাদেরকে ভিআইপি বলবে, শয়তান প্রো, রিফাত প্রো।
ভাই। সব ঠিক আছে, কিন্তু একটা গাড়ির সঙ্গে।
এই অন্ধকার রাতে গাড়ি উদ্ধার করতে যাবেন কোথায় ওস্তাদ?
আরে শোন, কালকে একটা গোডাউনে আগুন লাগছে।
হ্যাঁ শুনেছিলাম সাভারের ওইখানে কোন জায়গায় জানো।
আরে ওর মধ্যে একটা নতুন সাকুরার বাস ছিল।
কি করছেন ওস্তাদ? তাড়াতাড়ি গাড়িটা ফুটপাত থেকে নামায় রাখি।
হ্যাঁ নামায় রাখ, ব্রেক ধর।
হ্যাঁ ধরেছি ওস্তাদ। তারপর তারপর
আরে গাড়িটা আগে তো দেখি, ওখানে উদ্ধার করতে তো যাই।
হ্যাঁ হ্যাঁ তা তো যেতেই হবে ওস্তাদ। তাহলে এই গাড়ি দিয়েই চলেন ওস্তাদ, গাড়িটা আমি এক জায়গায় রাখবানি, আপনি উদ্ধার করেন। তা কিরা করলো আপনার?
আরে আমার এক ভক্ত বলল
আরে ওস্তাদ ভুলভাল কথা কইছেন, চলেন দিয়ে। আচ্ছা ঠিক আছে, কোনো কথা হবে না, ওঠেন আপনি চালান।
আমি চালাবো।
হ্যাঁ ওস্তাদ আপনি চালান। ওহ বন্ধুরা, ওয়ান অনলি শয়তান প্রো এবং রিফাত প্রো আজ এই ভয়ঙ্কর গাড়িটাকে নিয়ে গাড়ি উদ্ধার করতে যাবে।
আরে শয়তান প্রো, গাড়ি তো হেভি গাড়ি,
ওরে বাবা, গাড়ি তো হেভি গাড়ি
কিন্তু গাড়ির ভেতরে এরকম কেন?
ওস্তাদ। গাড়ির ভিতরে এরকম মানে
ভিতরটা একরকম বাইরে একরকম,
আসলে মানে ওস্তাদ মানে
মানে এটা জোড়াতালি দেওয়া গাড়ি।
আনলে বোঝেন তো, এইসব জোড়াতালি গাড়িতে আমার কাছেই আসে, কিন্তু চালাই দেখেন কি মজা। অন ফোন দেখেছেন কি সেই লেভেলের হ্যাপি স্পিড ওস্তাদ, দেখেছেন? ওরে বাবা, দেখেছেন কিরম ব্রেক ধরে,
ভাই রে ভাই কি ব্রেকে!
হ্যাপি ব্রেক ওস্তাদ। এ আপনি মনে করেন ওস্তাদ? হ্যাঁ
আরে আমাদের তো তাড়াতাড়ি যেতে হবে, যাই।
হ্যাঁ ওস্তাদ, তাহলে আপনি তাড়াতাড়ি চলেন, এই গাড়ি আবার ফুটপাতে উঠে যায়।
আরে তাই তো দেখতেছি।
ওস্তাদ আপনি জায়গায় রাখেন, আমি চালাই, আপনি ভয় পাচ্ছেন।
আচ্ছা তুই চালা,
বন্ধুরা, ওয়ান অনলি শয়তান প্রোর গাড়ি ওয়ান অনলি শয়তান প্রোর হাতেই মানায়, অন্য কারোর হাতে মানায় না।
কি বলতে যাচ্ছিস তুই?
যা বলতে যাচ্ছি সেটা বুঝে গেছেন। দেখেন আমার গাড়ি এমন ফুটপাতে পর্যন্ত উঠে যায়। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই লোকেরা সরো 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 সরো। ওয়ান অনলি, আরে কি হলো আমার গাড়ির?
আরে আমরা ওই দিক দিয়ে ঘুরে যেতাম তাহলে ভালো হতো।
না না ওস্তাদ, এসব ভিড় রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে, মনে করেন আমরা পাহাড়ি দুর্গম পথে যাচ্ছি।
আরে ভাই ঠিক মতন চালা।
এই তো চালাচ্ছি চালাচ্ছি, দেন না, এই দেখেন দেখেন, এই যেখানে কি হয়েছে, ও বাবা, এনে মানে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে। যাই হোক বৌদি, আরে কি হলো আমার গাড়ির এইসব অ্যাক্সিডেন্টটাকে? ওই যে অনেক সময় দেখা যায় না ঘোড়া কথা শোনে না, সেই রকম ওস্তাদ। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এই যে আমি আইসি আর জ্যাম ছাইড়ে দিছে, আমি আইসি আর জ্যাম ছাইড়ে দিছে। এই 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 আস্তে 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 আস্তে,
ঘোড়া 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 ঘোড়া, আস্তে আস্তে ঘোড়া।
ওই যে রেড সিগন্যাল পড়ে গেছে, এখন আমরা মোটামুটি এনতে ঘুরে যাবো। এই যে এই যে ওস্তাদ বেশি অন্ধকার হয়ে যাচ্ছে ওস্তাদ।
আরে অন্ধকার হোক আর যাই হোক, গাড়ি তো উদ্ধার করতে হবে, এবার জোরে চালা।
এই যে জোরে চালাচ্ছি ওস্তাদ, গাড়িটা কেমন হয়েছে বলেন?
গাড়ি ভালো হয়েছে, আগে আমাদের ওটা উদ্ধার করতে হবে, গাড়ি নিয়ে তো আমরা অনেক ঘুরতে পারবো।
ঠিক আছে, অনেক ঘুরতে পারবো। আরে আবার গাবতলি এখানে জ্যাম পড়ে গেল।
তো ফার্স্ট টাইম বন্ধুরা আজকে,
ও বাবা, বাপ রে বাপ, বাপ রে বাপ, বাপ রে বাপ, ও বাবা রে বাবা। যাই হোক, আবারও আমরা গাড়িটা সোজা করে ফেলাইছি। আমাদের গাড়ি চমৎকার সুন্দর গাড়ি। এখন আমরা গাড়ি উদ্ধার করতে যাচ্ছি ওস্তাদ আর আমি। ও ওস্তাদ হেভি লাগতেছে ওস্তাদ।
হ্যাঁ হেভি লাগতেছে, তুমি এখন চালায় যাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে শয়তানপুরের আবিষ্কার করা গাড়ি।
আমার আবিষ্কার করা গাড়ি না, জোড়া তালি দেওয়া গাড়ি। চাকাগুলো নতুন লাগাতে হয়েছে, তা না হলে এই গাড়ি নিয়ে জোরে চালানো যাচ্ছিল না ওস্তাদ। আর বড় চাকা লাগাইছে কেন, মানে আমার তো মাঝে মাঝে জ্যাম ট্যাম পড়ে রাস্তায়, যে কারণে ফুটপাতের উপর দিয়ে টুপর দিয়ে আমরা চলে যেতে পারবো, এইভাবে ব্যবস্থা করেছি।
বাহ বাহ, সুন্দর সুন্দর, গুড গুড গুড।
ওস্তাদ সেটা সাভারের ওই জায়গায় আগুন লাগেছিল, ওইখানেই যাবো।
ও হ্যাঁ ওই জায়গায় যাবে, একটু আস্তে চালাবো, আবার উল্টায় না যায়।
আরে ওস্তাদ উল্টাবে না, এত ভয় পান কেন ওস্তাদ? কোনো উল্টাবে না,
যদি উল্টায় যায়?
উল্টায় গেলে তো আমি আবার সোজা করে দিবানি গাড়ি।
ও তাই না, এইভাবে তারপরে আমি হাত পা ভেঙে পড়ে এসে থাকি, তাই না?
আরে না ওস্তাদ, এই গাড়ি সোজা হয়ে যায়, অটোমেটিক সোজা হয়ে যায়। দেখেন না আমি যেভাবে চালাচ্ছি, এ আসলে চালানো কঠিন ওস্তাদ, এ আমি ছাড়া কেউ চালাতে পারে না।
তাই তো দেখতেছি, তুই ছাড়া আসলে কেউ চালাতে পারে না।
বাবা আপনার ভক্ত এতদিন পরে আপনাকে বাসের সন্ধান দিল। এবার একটু আস্তে আস্তে যাই, এই জায়গায় একটু ওই জায়গায় রাস্তাঘাট ভাঙা। ওরে বাবা
আস্তে নে আস্তে নে
আসতেই তো যাচ্ছি। এই দেখেন এবার আরে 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 ওরে ওস্তাদ, ওরে ওস্তাদ, ওরে ওস্তাদ, ওরে ওস্তাদ, আ ওস্তাদ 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 ওস্তাদ, আ আ আ বাপ রে বাপ, কি ডিগবাজি খেলাম ওস্তাদ।
ভাই, আমি তোর গাড়িতে আর চড়বো না।
ওস্তাদ না না না, অপমান করেন না ওস্তাদ, আমি আপনাকে নিয়ে যাচ্ছি সুন্দরভাবে, আর এরকম ডিগবাজি খাবো না ওস্তাদ।
রাত্রেবেলা আজকে ফার্স্ট টাইম বাস খুঁজতে যাচ্ছি, বুঝিস?
আরে ওস্তাদ চলেন চলেন চলেন, জীবনে তো কত কিছু চালালেন, কত কিছু দেখলেন, এবার একটু আমার এই ডিগবাজি খাওয়া গাড়ি দিয়ে চলেন। জীবনে একবার ডিগবাজি খাইছে তা কি হয়েছে, আরো ডিগবাজি খাবো।
এই আমি তোর গাড়িতে যাবো না, আমি বাসে উঠে যাচ্ছি।
ওরে ওস্তাদ, একটা বাসের সন্ধান পাইছেন বলে আজকে শয়তান প্রোকে ভুলে যাচ্ছে।
এই তুই রং ওয়েতে যাচ্ছিস,
আমি জানি আমি রং হতে যাচ্ছি ওস্তাদ, কিন্তু তারপরেও ওস্তাদ আমি ওয়ান অনলি আপনাকে সুন্দরভাবে নিয়ে যাবো।
ওই দেখ গাড়ি আসতেছে।
আসুক, গাড়ি থাকবে গাড়ির জায়গায়, আমি থাকবো আমি জায়গায়। দেখেন আমি কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনাকে নিয়ে যাচ্ছি। ওইদিকে কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম, এইদিকে রাস্তা ফাঁকা, যখন শয়তান প্রো যায় চারিদিকে ফাঁকা হয়ে যায়, আর ফাঁকা হলে যে কি হয় সেটা আপনি তো বুঝতেই পারছেন। আ ও ওরে ওরে ও বাবা,
শয়তান প্রো তুই আমাকে মানে শেষ করে দিবি।
না না ওস্তাদ শেষ হবেন না। এই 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 কি রে ঘোড়া, তুই আমার কথাটা শুনতেছিস না? মান সম্মান সব বলে। আরে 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 কি
ভাই আমি তোর গাড়ি দেখে বুঝতে পারি তোর গাড়ি হচ্ছে বেকায়দা গাড়ি, পাগলা গাড়ি।
আচ্ছা ওস্তাদ টেনশন করেন না, আর বেশি দূর না তো, একটু তো এরকম হতেই পারে রাস্তাঘাটে, রাস্তাঘাটের রাস্তা ভালো না, এই গাড়ি চলাচলের জন্যই না, এ বিদেশে চলা গাড়ি, সেই জন্যই তো ওস্তাদ এরা ও সহ্য করতে পারতেছে না গরমে, ও সহ্য করতে পারতেছে না বলেই তো ওস্তাদ ও ডিগবাজি খাচ্ছে, ও লাফ দিচ্ছে, ও উড়ে পড়ে যাচ্ছে। বোঝেন না আপনি, আপনি কষ্ট পেন না, দুঃখ পেন না, আপনাকে আমি সুন্দরভাবে পৌঁছে দিচ্ছি। এই দেখেন সুন্দরভাবে আমরা রাস্তায় উঠে যাচ্ছি। এই দেখো বন্ধুরা, ওয়ান আর্লি শয়তানপুর তার ওস্তাদকে নিয়ে ফার্স্ট টাইম রাত্রেবেলা বাস খুঁজতে যাচ্ছে, বাস খুঁজতে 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 যাচ্ছে।
একটু আস্তে চালা।
আমি তো আস্তেই চালাচ্ছি ওস্তাদ, কি আর কব বলেন। গাড়ির এক্সেলেটার আমাকে দেখলে পা কেমন যেন এক্সেলেটার ওখানে চলে যায়, আর তারপরে স্পিডটা বেড়ে যায়, তারপরেই তো যা হওয়ার হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, তুই এই গাড়ি আনলে আমি মনে করছি তুই মার্সিডিজ বিএমডাব্লিউ আনবি।
আরে ওস্তাদ মার্সিডিজ বিএমডাব্লিউ দেখতেছে, এই গাড়ি মার্সিডিজ বিএমডাব্লিউ দেখে দেখছেন গাড়ির সামনে নাম লেখা রয়েছে, এই আপনি খুশি হয়ে যাবেন কোন জায়গায়। আর না না ভাই আপনি আমার উল্টো বকাবকি করছেন।
এ এখান যদি গাড়ি চলে আসে,
আরে আসবে না আসবে না, ওয়ান অনলি শয়তানপুর গাড়ি চালাচ্ছে না, সব গাড়ি বায়ে, আমরা ডাইনে।
যদি কোনো বাস চলে আসে তো শেষ।
আসুক দি কিরাম শেষ হবানি।
শয়তান প্রো খুব রিস্কি হয়ে যাচ্ছে কিন্তু।
জীবনে তো কত রিস্ক নিলাম, এ একটা রিস্ক নিয়েই ফেলি, কোনো গাড়ি তো দেখলাম না ওস্তাদ। জানে শয়তানপুর যে রাস্তা দিয়ে যায় সে রাস্তা এমনি এমনি ভয়ঙ্কর ভাবে ফাঁকা হয়ে যায়। দেখেন না ভৌতিক রেল স্টেশনে যখন যায় তখন ওই যে please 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 sorry sorry Saint Martin ভাই সাহেব,
এই তুই কি রে?
আমি কেউ না, ওয়ান অনলি আমি। হ্যাঁ
এই কি ব্যাপার, তোর গাড়ি এরম ডিগবাজি খায় কেন?
ভাই কোনো ক্ষতি হয়তো হয়নি, তাহলে আর কথা কেন না।
আরে শয়তান প্রো কি করতেছিস তুই?
ওই মারছিস কেন?
মারছি না, আমার গাড়িটা তোমাদের দেহে পাগল হয়ে গেছে, সেজন্যই তোমাদের মারতে চাচ্ছে, আমি কিন্তু মারতে চাচ্ছি না।
শয়তান প্রো, শয়তান প্রো, আমার কিন্তু ভয় লাগতেছে।
কোনো ভয় নাই, কোনো ভয় নাই ওস্তাদ, কোনো ভয় নাই। এই যে এই এই দেখেন, এই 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 সোজা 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 সোজা, এই সোজা হ সোজা হ সোজা হ সোজা হ।
আজকে কি হলো এটা?
এই যে আমি এখন সোজা করে দিচ্ছি ওস্তাদ। এইবার আর টেনশন নাই ওস্তাদ, আবার ভালো করে চালাবো। একবার না পারিলে দেখো শতবার, সেই শতবার যতবার গাড়ি উল্টে যাবে ততবার এই শয়তান বড় গাড়ি ঠিক করবে, আর আমার ওস্তাদ পাশে বসে থাকবে আর আমাকে গালাগালি দেবে, বলবে তোর গাড়িতে আর উঠবো না উঠবো না উঠবো না।
নে নে নে, চালা চালা চালা, এবার রাস্তাটা ভালো।
হ্যাঁ ওস্তাদ রাস্তা ভালো।
হ্যাঁ আস্তে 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 হালকা।
আরে কি হর্ন দিচ্ছিস তুই?
ওরে ওস্তাদ, এইসব হর্ন মর্ন না দিলি গাড়ি মাড়ি সোজা না। আর কত দূর?
এ সাভার আসছি,
না আমরা এখনো সাভার এসে পৌঁছাইনি।
বুঝে শুনে বুঝে শুনে বুঝে শুনে চালা।
এই যে বুঝে শুনে চালাচ্ছি। হ্যাঁ সর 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 সর, ভয় দাঁড়াই দিচ্ছি, সবার মধ্যে ভয় এসে গেছে। প্রাইভেট প্রাইভেট হলো ভয় পাইছি ওস্তাদ।
হ্যাঁ ভয় পেলে তো খুবই ভালো, তুমি চালাও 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 চালাও। দেখাচ্ছে আমরা গাড়ি খুঁজতে যে আমরা নিজেরাই না শহীদ হয়ে যাই।
না না শহীদ ফহিদ হবো না ওস্তাদ, আপনাকে সুন্দরভাবে সুন্দরভাবে সেই জায়গায় পৌঁছে দেবো। ওস্তাদ আমরা কি একটু বেশি আগায় আসলাম নাকি? কোন জায়গায় সে গোডাউন?
আমি জানি না, গোডাউন তো তুই জানিস।
আল্লাহ আমরা কোথায় চলে আসলাম ওস্তাদ?
কোথায় চলে আসলাম মানে তুই জানিস
আল্লাহ এ তো নবীনগর চলে আইছি।
কোথায় সে গোডাউন।
ও বল করে আসলে,
আমি এই জন্য বলছিলাম আস্তে চালা আস্তে চালা।
ও তাহলে টেনশন করেন না ওস্তাদ, আমরা আবার ব্যাকে যাই, এই রাস্তায় তো ব্যাকে যেতে হবে। ভুল হয়ে গেছে, সরি সরি ওস্তাদ সরি।
আরে শয়তান প্রো, তুই খেয়া, তোর এই গাড়ির দিকে তাকাবো না কি হচ্ছে?
আরে ওস্তাদ রাত হয়ে গেছে তো এই জন্য আপনি গাড়িটা খুঁজে পাননি। বন্ধুরা আমরা সাভার ছেড়ে কখন যে নবীনগর চলে আসছি কোনোভাবেই টের পাইনি, আমার ওস্তাদও টের পাইনি, আমিও পাইনি। আসলে আমি এত ভালো গাড়ি চালাচ্ছিলাম, অন্যদিকে লক্ষণ মানে মনোযোগ দেওয়ার সময় পাইনি। কি ভদ্র লোক আমি, আমি সবসময় গাড়ি চালাই মনোযোগ দিয়ে, তখন আশেপাশে কি হলো, অ্যাক্সিডেন্ট হলো, কিটা হলো, এসব আমি খেয়াল করি না, তার নিজের লোকরাই চিনি না।
শয়তান প্রো ঠিকভাবে চালাও ভাই, তুমি ঠিকভাবে চালাও,
এই তো ঠিকভাবে চালাই চলে যাচ্ছে, আমি ভুল করেছি, আমি এখন যা শুধরে নেবো। শুধরে নেওয়ার জন্যই তো ওস্তাদ আমি আবারও ব্যাকে যাচ্ছি, তা না হলে আমি কখনোই ব্যাকে যেতাম না, সোজা চলে ঘুরতেই চলে যেতাম।
আস্তে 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 আস্তে,
এই যে আস্তে আস্তে যাচ্ছি ওস্তাদ, আস্তে আস্তে যাচ্ছি। এই জায়গায় কোন জায়গায় জানো না আগুন লাগিয়েছিল?
তাই তো হবে।
হ্যাঁ দাঁড়ান খুঁজে দিচ্ছি, আমি খুঁজে দিচ্ছি, আপনি টেনশন করেন না ওস্তাদ, আমি এখনই খুঁজে দিচ্ছি। হ্যাঁ কোথায় যেন আগুন লাগিয়েছে, কোথায় যেন আগুন লাগিয়েছে, কোথায় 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 আগুন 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 আগুন, কই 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 কই। এ অন্ধকারে কি বাস খোঁজা যায় ওস্তাদ কখনো? আপনি এটা মানে কি টাইমে আসছেন আপনি? আমরা তো আগায় গেলাম, এখানে তো কোনো আগুন ধরার এলাকা দেখলাম না ওস্তাদ।
আচ্ছা যা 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 যা, সামনে মনে হয় সামনে।
হয়তো সামনেই হবে। ভুল করে কতদূর পথ চলে আসছে আপনার কথা না শুনে।
তা শুনবা, তুমি তো তোমার গাড়ি নিয়েই ব্যস্ত, তুমি তো শুনতেই পারো না তো কিছু। তোমার গাড়ি একটু পর পর কিন্তু উল্টা খায়, আষ্টি খায়, পুষ্টি খায়।
ওরে ওস্তাদ আর খাবে না এখন, আর খাচ্ছে দেখেন তো, আর খাচ্ছে না, একটু তো খাবেই, বোঝেন না বাংলাদেশের আবহাওয়ার সাথে বোঝেন না খাপ খাতে পারতেছে না গাড়ি, এই জন্যই রাস্তা গরম হয়ে যাচ্ছে, পিচ গরম হয়ে যাচ্ছে, আর এই জন্য গাড়ি ডিগবাজি যাচ্ছে, গরম লাগতেছে, ওরে বাবা গরম লাগতেছে, আমি বিদেশ যাবো বিদেশ যাবো।
তোর গাড়ি বিদেশ যাবে বিদেশ যাবে করতেছে।
হ্যাঁ রে ওস্তাদ, তাই তো করবে, বোঝেন না এইসব গাড়ি তো বোঝেন না, ওয়ান ওয়ান স্বতন্ত্র বিদেশ থেকে নিয়ে আসে।
তোর গাড়ির বাইরে একরকম, চাকা একরকম, ভিতরে একরকম, এটা বিদেশি গাড়ি।
হ্যাঁ ওস্তাদ, এইসব গাড়ি তো বিদেশ ছাড়া হয় না ওস্তাদ, বোঝেন না আপনি।
আমি অনেক বুঝে গেছি, অনেক বুঝে গেছি, তুমি আমার এলাকা খুঁজে দাও।
কোন এলাকা খুঁজে দেবো?
আরে যে এলাকায় আগুন লাগছে, যে বাড়িতে, গোডাউনে।
ও হ্যাঁ ঠিক আছে, দায়িত্ব যখন নিছি তখন তো দেবোই অবশ্যই, আপনি এত টেনশন করেন না।
দেখ কত রাত হয়ে গেল, কিন্তু গাড়ির কোনো সন্ধান পাচ্ছি না।
পাবেন কিভাবে? আপনি তো ঠিক মতো সন্ধান ইয়ে করেননি ওস্তাদ। ও ওরে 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 আরে ও
ওরে কি করলি?
ওরে ওস্তাদ, ও ও ওস্তাদ, কোন জঙ্গলের মধ্যে পড়েছি।
আরে রাখ তোর জঙ্গল, আমি তোর গাড়িতে যাব না।
আরে ওস্তাদ যান না আমারে ফেলে।
থাক তুই এর মধ্যে,
আরে ওস্তাদ প্লিজ প্লিজ,
থাক তুই এর মধ্যে। রাস্তা কই গেল? এদিক তো জঙ্গল আর জঙ্গল।
ওস্তাদ আমারে ফেলে যান না। দূর
তোর সাথে থাকবোই না।
ওস্তাদ প্লিজ, আমি আসতেছি ওস্তাদ।
দৌড় দৌড়। বন্ধুরা দেখো কতটা রাত হয়ে গেল ভাই, শয়তান পুরো গাড়ি নিয়ে ওই যে জঙ্গলের মধ্যে পড়ে আছে।
আরে ওস্তাদ আসতেছি, আমি আসতেছি।
তুই আগ থাক। এই দেখো বন্ধুরা, শয়তানপুরের গাড়ির লাইট দেখা যাচ্ছে, শয়তানপুর ওর মধ্যে পড়ে আছে, দেখতে পাচ্ছ ওই জায়গাটা আলোকিত কেন? ওর মধ্যে শয়তানপুর আছে। আমি এখন হেঁটে হেঁটেই গাড়ি খুঁজতে যাবো,
আরে ওস্তাদ প্লিজ প্লিজ, আরে ওস্তাদ দাঁড়ান না,
আমার পক্ষে দাঁড়ানো সম্ভব না।
আমি তো চলে আইছি, আপনি তো এতদূর হেঁটে আইছেন।
থাক তুই তোর গাড়িতে।
ওই দেখেন, এবার বলে দেই, ওই যে সামনে একটা ট্রাক দেখবেন, ওই ট্রাকের ওই পাশে গোডাউনে আগুন লাগিয়েছে ওস্তাদ।
কি বলবি? হ্যাঁ আচ্ছা তুই থাক তোর গাড়িতে, আমি আস দেখে আসি। তো বন্ধুরা অবশেষে ভাই আমরা সেই গোডাউনটা মনে হয় খুঁজে পেতে যাচ্ছি। ওইখানে কোনো একটা গোডাউনে আগুন লাগছিল, আর ওখানে একটা ট্রাকের লাইট জ্বলে আছে ভাই, ওখানে কোথাও একটা হবে। যাই হোক বন্ধুরা, হয়তো বাসটা পেয়ে যাব মনে হচ্ছে, জানি না, আবার নাও পেতে পারি। আস্তে আস্তে তো ঢুকি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে। ফার্স্ট টাইম আমরা রাত্রে কোনো বাস উদ্ধার করতে আসলাম। ও ভাই সাহেব ঠিক কথাই বলছে, এখানে এই গোডাউনটা পুড়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এটা না, দেখো এটা কত সুন্দর, আর পাশের বিল্ডিংটা দেখো ভাই সাব। এই যে সেই গোডাউন বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে একটা ট্রাক রাখা। এই দেখো ভাই গোডাউনটা পুড়ে গিয়েছে ভাই, পুড়ে পুরো কালো অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন বাসটা কোন সাইডে আছে সেটা আমাদের খুঁজতে হবে। ভাই সাব এর পাশে যত দোকানপাট ছিল সবই পুড়ে গেছে বন্ধুরা, একেবারে পরিত্যক্ত অবস্থায় আছে। আসলে মেইন কথা হচ্ছে রাত্রে তো তোমাদেরকে ভালো করে দেখাতে পারতেছি না। যাই হোক এখন আমি এই গোডাউনের ভিতরে ঢুকবো, আশেপাশে কেউ কেউ আমার দেখছে না তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এবার আস্তে আস্তে আমি কিন্তু ভিতরে ঢুকতেছি। ভাই ও ভাই সব আমি দেখতে পেয়েছি বন্ধুরা, ওই যে বাসটা পুড়ে গেছে বন্ধুরা, দেখা যাচ্ছে এখান থেকে বন্ধুরা। কি অবস্থা ভাই, কি পোড়া গন্ধ বন্ধুরা, দেখতে পাচ্ছ গোডাউনটা পুরো পুড়ে গেছে। আসলে অন্ধকারে কিন্তু আমি ভালো করে দেখাতে পাচ্ছি না ভাই, কখনো যদি দিনে এদিকে আসি অবশ্যই দেখাবো। কিন্তু আজকে যে সময় বাসের খবরটা পেলাম, মানে বাসটা সন্ধানের খবর পেলাম ভাই, তখন ভাই অনেক সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে রাত হয়ে গেছে। বোঝো না শয়তানপুরের মতো লোকের গাড়িতে আসছে। আর এই সেই সাকুরা বাস ভাই, গোডাউনটা পুরো পুড়ে একাকার অবস্থা বন্ধুরা। দেখো বাসটাও পুরো পুড়ে শেষ ভাই সাব। এটা ঢাকা টু বরিশাল রুটের সব থেকে লেটেস্ট ফেটেস্ট গাড়ি ছিল বন্ধুরা। আর এই গাড়িটাকে নাকি আনা হয়েছিল, এরা নাকি কোথায় যাওয়ার কথা ছিল ভাই সাব। চাকা টাকা না পুড়ে একাকার অবস্থা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। দেখি ভিতরে কি অবস্থা। আসলে অন্ধকারের মধ্যে কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই রে ভাই, কিচ্ছু ভালো মতন দেখা যাচ্ছে না, এতটাই অন্ধকার বন্ধুরা। ভাই সাব এদিক পুরো পুড়ে গেছে। দেখি বাসটার ভিতরে যাওয়া যায় কিনা, তোমরা কি ভালো করে দেখতে পাচ্ছ কিনা সাকুরা। ও ভাই সাব দেখি এবার ভিতরে ঢোকার চেষ্টা করি বন্ধুরা। ঢুকে পড়ছি ভাই, ঢুকে পড়ছি। তো বন্ধুরা অবশেষে ঢুকে পড়লাম ভাই, জাম্পারটাও সাথে আছে বন্ধুরা। এই সেই বাস দেখতে পাচ্ছ, গোডাউনের সাথে সাথে কিন্তু বাসটাও পুরো একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। ও ভাই সাব, আহ গাড়ি তো দেখি ব্যাটারিটা সচল আছে, এ তো মানে জাম্পার লাগানোর সাথে সাথে উপরে লাইটটা জ্বলতেছে, তার মানে এটা ভিআইপি গাড়ি ছিল বন্ধুরা সাকুরার। কারণ এই সাকুরার এই ভিআইপি গাড়ি টাকা যখন থাকে ভাই তখন এই গাড়িগুলোর উপরে অ্যাম্বুলেন্সের এই লাইটগুলো থাকে। যাই হোক বন্ধুরা, গাড়িটা স্টার্ট হবে মনে হচ্ছে। চাকার অবস্থা একেবারে খারাপ, পিছনের চাকা মোটামুটি ভালো আছে, দেখাতে পারতেছি না ভালো করে। বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে এখন বসে পড়লাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমি স্টার্ট দেওয়ার চেষ্টা করব ভাই। স্টার্ট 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 ভাই, হর্নও বাজে না, হর্ন কেটে গেছে ভাই, স্টার্ট হচ্ছে না, স্টার্ট হচ্ছে না ভাই। স্টার্ট হয়, স্টার্ট হয়, স্টার্ট হয়। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, start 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 হয়ে গেছে বন্ধুরা অবশেষে। ভাই সাহেব, ভাই পার্কিং লাইট পরে নি ভাই, দেখতে পাচ্ছ, কিন্তু গাড়ির অবস্থা খুবই খারাপ। এখন এখান থেকে আমি কাটায় বের করতে পারবো কিনা এটাই হচ্ছে কথা। ও ভাই রে ভাই, গাড়ি বের হচ্ছে ভাই, চাপা চুপোর মধ্যে দিয়ে গাড়ি বের হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। কোনো লাইট ফাইট নাই ভাই, তারপরও আমি গাড়িটা বের করতে পারতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। অবশেষে অ্যাট লাস্ট গাড়িটাকে স্টার্ট করতে পারছি ভাই। গোডাউন, পোড়া গোডাউন থেকে কিন্তু গাড়িটা বের করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সাকুরার গাড়িটা। ও ভাই রে ভাই, গাড়িটা মনে হয় আটকে যাচ্ছে, যাবে যাবে যাবে। ও ভাই ভাই ভাই, যাচ্ছে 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 ভাই। আশেপাশে কেউ আছে কিনা আগে দেখতে হবে ভাই, কারণ তা না হলে। ও ভাই সাব, অ্যাট লাস্ট আমরা পোড়া গাড়িটাকে নিয়ে বের হলাম গোডাউন থেকে বন্ধুরা, দেখতে পাচ্ছ চাকা পুরো পুড়ে গেছে ভাই। ভাই রে ভাই, এখন সামনে যে গোডাউন ফোডাউন আছে সেই গোডাউন ফোডাউন থেকে ভাই আমার গাড়ি এ করতে হবে ভাই রে ভাই, একটু সাইড রে ভাই। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু পোড়া গাড়িটা পেয়ে গেলাম এবং হচ্ছে সামনে অনেকগুলা গ্যারেজ আছে, ডিপো আছে আমাদের চেনা পরিচিত, সেই ডিপোতে নিয়ে যেতে হবে। ভাই সাব পুরো পুড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আরে ভাই আমাকে দেখে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে ভাই অন্য গাড়ি। যাই হোক,
ওস্তাদ আপনি তো চলে যাচ্ছেন।
তুই তোর গাড়ি নিয়ে থাক।
আল্লাহ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা আজকে পোড়ায় গাড়িটাকে নিয়ে যাচ্ছি। গাড়ির ভিতরের পুরো অংশটুকু কিন্তু পুড়ে গেছে ভাই, সামনে টামনে সব জায়গায় পুড়ে গেছে ভাই, পুড়ে একাকার অবস্থা। সামনে হয়তো কোনো একটা ডিপো আছে, সামনে না ডাইনে না বায়ে ভাই, আমি এখন অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না, কারণ আমার গাড়ির সামনে কোনো হেডলাইট নাই। আর গাড়িটার অবস্থা দেখো, গাড়ির সামনে নিচু হয়ে গেছে, কারণ গাড়ির সামনে কোনো চাকা নাই। এটা তোমাদেরকে দেখাই, শুধু পিছনেই চাকা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আরে শয়তানপুর আবার ফোন দিয়েছে। এ কি হয়েছে?
ওস্তাদ আমি আসতেছি ওস্তাদ।
তোর আসার দরকার নেই, আমি গোডাউনে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যান তাহলে, রাগ করেন না ওস্তাদ।
আচ্ছা রাগ করতেছি না। আচ্ছা গোডাউনগুলো গেল কই? গাড়ির স্পিডও নাই, তার মানে ইঞ্জিনের অবস্থা এতই আ ভাই সাহেব, এর মধ্যে আবার বৃষ্টি চলে আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই কি একটা অবস্থা। হুইপার কি কাজ করবে? ও ভাই সাহেব পুড়ে যায়নি হুইপার, ভাই হুইপার কাজ করছে। যাই হোক বন্ধুরা, এখন আমাকে খুঁজতে হবে সেই জায়গা, মানে যেখানে বাসটা আমি রাখতে পারবো ভাই নিরাপদ জায়গায়। আর আমি অবশেষে বাসটা পেয়ে গেলাম। তো বন্ধুরা তোমরা কি এই বাসটার নতুন রূপ দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু পার্ট টুর জন্য কমেন্টস করো, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করো। আর একটা কথা ভাই, দেখো বৃষ্টির মধ্যেই ভাই মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারপরও অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও ভাই আমরা আমাদের গাড়িটাকে নিয়ে যেতে পারতেছি, কারণ আমাদের গাড়ির অবস্থা খুবই খারাপ। আমাদের গাড়ি যেখানে সেখানে ফেলে রাখা যায়, কিন্তু আমি যাবো না, রেখে যাবো না, কারণ গাড়ি ফেলে রাখলে ভাই কোনো না কোনো অসুবিধা হবে, মানে কেউ নিয়ে যেতে পারে। যে কারণে সামনে আমি একটা তেলের পাম্প দেখতে পাচ্ছি বন্ধুরা, হয় তেলের পাম্পটার ওখানে ঢুকাই দেয় গাড়ি। আমরা কোন জায়গায় আছি তাও জানি না ভাই, তেলের পাম্পে রাখবো না কি করব বুঝতেই পারতেছি না ভাই। ও ভাই পেয়ে গেছি একটা বাস সার্ভিসিং সেন্টার পেয়ে গেছি, এই জায়গায় ঢোকায় দেয় গাড়িটা। অবশেষে বন্ধুরা একটা নিরাপদ জায়গা পেয়ে গেলাম। এটা হচ্ছে কিসের কাউন্টার? এটা কি শ্যামলী? হ্যাঁ শ্যামলীর ডিপোতে চলে আসছি বন্ধুরা। তোমরা তো ভালো করে জানো শ্যামলীর ডিপো সবসময় আমাদের পরিচিত, সবসময় আমাদের ভালো জানে। যাই হোক শ্যামলীর ডিপোতে আপাতত এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ও ভাই সাহেব কিচ্ছু দেখা যায় না, গাড়ি রেড লাইট নাই, শুধু সামনে কটা ইয়ে দেখা যায়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের channel game B D two point zero, boss gamer channel এবং গেম বিডি অফিসিয়াল ব্লগ, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনে খুশি মধ্যে বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিবা। আমরা চলে আসছি সাকুরার এই গাড়িটা নিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছ, আর কিছু বলার নাই। এর যদি পার্ট টু দেখতে চাও অবশ্যই সেটা কমেন্টস করে জানাই দিও, আমরা পার্ট টু নিয়ে চলে আসবো। মানে বাসটার আমরা নতুন রূপ দিব, সেটা দিনের বেলা দিব। আর ওই গোডাউনটা তোমাদেরকে কোনো এক সময় দেখাবো, যে গোডাউনটায় আগুন লেগেছিল, আর আগুন লাগার যে আর যেখানে বাসটা ছিল সেটাকে আমি দেখাবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।